পরশুদিন থেকে রোজা, সবার বাজার করা শেষ, শুধু আমাদেরই বাকি।
হুম, সেটাই তো ভাবছি। মনে করলাম ওই ভাঙা জানালাটা এবার ঠিক করব।
জানালার চিন্তা এখন বাদ দাও, আগে রোজার মাস কিভাবে পার হবে সেটা চিন্তা করো।
বাবা, আমাকে কিন্তু একটা চকলেট কিনে দিবা, আর আমি কিন্তু একটা আইসক্রিম কিনে নিব বাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমি তোমাকে কিনে দিব আইসক্রিম। এখন তাড়াতাড়ি ঘুমায় যাও, কালকে সকাল সকাল আমাদের বের হতে হবে।
কি মজা, আমরা কালকে বাজারে যাব।
ঠিক আছে বাবা।
এবার কি রোজা রাখবা না নাকি? তুমি মনে হচ্ছে খুব নিশ্চিন্তে বসে আছো।
হাতের অবস্থা তো খুব একটা ভালো না। আচ্ছা, আমি কালকে রহিম চাচাকে বলে রেখেছি সকালে আমরা শহরে যাব। তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলে মেয়েদেরকে রেডি করে রেখো।
আচ্ছা, তোমরা তাড়াতাড়ি উঠো, উঠে ফ্রেশ হয়ে নাও, তোমার আব্বু আবার রাগ করবে দেরি হলে।
কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই, বাড়িতে আসোনি? যা ডাইন ডাইন ডাইন, এই যা যা যা, বাহ বাহ বাহ, যা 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 যা।
এরকম আরো মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।